আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর্মেনিয়া থেকে রহমতুল্লাহ সুমন আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা অনেকে জানতে চেয়েছেন বা অনেকে শুনেছেন যে আর্মেনিয়া যদি আপনারা আসেন সহজে ইউরোপে যাওয়া যায়। তো আজকের এই বিষয়টি আমি ক্লিয়ার করব যে আসলে আর্মেনিয়া এসে কি আপনি সবাই কি ইউরোপ যেতে পারবে বা খুব সহজে যাওয়া যায়। আর্মেনিয়াতে এখানে যারা আসে দুই শ্রেণীর লোকজন আসে, একটা হচ্ছে যে এখানে কাজ করার উদ্দেশ্যে আসে, আবার কিছু মানুষ আছে যে আর্মেনিয়াতে আসবে, আসার পরে আমেরিকা বা ইউরোপ চলে যাবে। সো এখানে আসার পরে টিআরসি যদি না করেন বা টিআরসি যদি আপনি না করতে পারেন, এখান থেকে ইউরোপে যাওয়া সহজ না, বলা যায় যে যাওয়া যাবে না। যাদের এখানে টিআরসি আছে তারা এখান থেকে সহজে যেতে পারবে। সো টিআরসি কারা সহজে করতে পারবে? নর্মালি এখানে যারা ওয়ার্কে আসে, বাংলাদেশিদেরকে এখন কিন্তু খুব বেশি টিআরসি দিচ্ছে না। যারা এখানে এসে কাজ করে, কাজ করার পরে আপনার হচ্ছে যে ওয়ার্কার হিসেবে তারা টিআরসি নিতে চায়, সেক্ষেত্রে একশো জনের মধ্যে পাঁচ ছয় জন পায়। কিছুদিন আগে অনেকে অ্যাপ্লাই করেছে, তার মধ্যে অনেকে রিজেক্ট এসেছে। আমার পরিচিতর মধ্যে অনেকে চেষ্টা করেছে, হয় নাই। যারা এখানে দীর্ঘদিন আছে, তিন বছর, দুই বছর, আড়াই বছর আছে, তাদেরকে টিআরসি দেয় নাই। তবে আরেকটা সহজ মাধ্যম আছে, আপনারা চাইলে এখান থেকে টিআরসি করতে পারবেন। সেটা হচ্ছে যে কেউ যদি দুবাই থেকে বা সংযুক্ত আরব আমিরাত থেকে বা মিডল ইস্টে যদি এখানে এসে একটা লাইসেন্স করেন, এলএনসি লাইসেন্স করা যায়, এটা খুব কম খরচে করা যায়। চাইলে আমরা আপনাদেরকে লাইসেন্স করে দিতে পারবো, এই বিষয়ে সহযোগিতা করতে পারবো। লাইসেন্স করার পরে আপনারা এখানে দু থেকে তিন মাসের মধ্যে আপনাদের টিআরসি পেয়ে যাবেন। টিআরসি পাওয়ার পরে দেন আপনারা এখানে হয়তো ব্যাংক স্টেটমেন্ট করে অথবা ব্যাংক স্টেটমেন্ট ছাড়াও আপনারা চাইলে ওয়ার্ক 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 পারমিটের জন্য আপনি ইউরোপে অ্যাপ্লাই করে ভিসা পেতে পারেন খুব সহজে, অথবা ট্যুরিস্টের জন্য চাইলে অ্যাপ্লাই করে ভিসা পেতে পারেন। সো এটি আমি যতটুকু এসে আজকে তিন চার দিনে ঘুরে জেনেছি। সো এই দুই ক্যাটাগরি টিআরসি হয়, একটা হচ্ছে ওয়ার্ক পারমিট টিআরসি হয়, তবে সেটা সংখ্যাটা রেশিওটা অনেক কম। আর যেটা হচ্ছে বিজনেস পারপাসে টিআরসি, সেটা অল্প সময়ের মধ্যে হয়ে যায়, দু থেকে তিন মাসের মধ্যে আপনার এটা হয়ে যাবে। এটা হওয়ার পরে তারপরে আপনি ইউরোপের জন্য অ্যাপ্লাই করে ইউরোপে যেতে পারবেন। সো আপনারা যারা জেনেছেন যে আপনার সহজে এসে আর্মেনিয়াতে টিআরসি নিয়ে যাওয়া যায়, বিষয়টা আসলে সঠিক না। শুধুমাত্র বিজনেস পারপাসে যারা আসবেন বা বিজনেস করবেন এখানে বা বিজনেসের লাইসেন্স করবেন, তারা খুব সহজে টিআরসি নিয়ে আপনারা ইউরোপে যেতে পারবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের হেল্পফুল হবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।